আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিন চার প্রকার লোকের দিকে কিয়ামতের দিন আল্লাহ পাক চোখ তুলে তাকাবে না। চার শ্রেণীর লোকের দিকে কিয়ামতের দিন আল্লাহ পাক চোখ তুলে তাকাবে না, আর যদিও তাকায় কিন্তু রহমতের নজরে দেখবে না রে ভাই, দয়ার নজরে তাকাবে না, রহমতের নজরে তাকাবে না, একেবারে রেগে থাকবে, খুব কড়া করে কড়া মিজাজে দেখবেন, আর না তো দেখতে যাবে না, দেখবে না। তুমি চিল্লাও চেঁচাও গ্যাংড়ো চিল্লিয়ে মরে যাও, আল্লাহ তোমার দিকে দেখবে না। এই চার প্রকার লোক, তার মধ্যে এক নম্বর লোক হলো যারা আমানতের খিয়ানত করে, টাকা কেউ যখন জমা দেয় টাকাকে খেয়ে নেয়, টাকাকে খরচ করে দেয়, টাকাকে হজম করে দেয়। তো আমানতের যারা খিয়ানত করে ওই লোকটাকে জীবনে কোনোদিন মানে আল্লাহ ওই লোকটার দিকে চোখ তুলেও তাকাবে না রে ভাই। এক হলো আমানতের খিয়ানত। দুই নাম্বার, ওই লোকটার দিকে আল্লাহ পাক কিয়ামতের দিন চোখ তুলে তাকাবে না। কোনটা লোক? যে লোকটা বিচারের মধ্যে বিচারকে টলমলিয়ে নিয়ে বেড়ায়, বিচারে ঘুষ খেয়ে নেয়, নাই কে অন্যায়, অন্যায়কে নাই, দোষীকে নির্দোষী, নির্দোষীকে দোষী। এরকম আপনাদের এদিকে হয় না ভাই? হয় জি ভাই? খালি যারা বিচার করে বেড়ায় গুটি টাকা তল ঘষা দিয়ে দেন, বলে দেখতে হবে আমার দিকে, বলে ঠিক আছে যাও। দোষীকে নির্দোষ করবে, নির্দোষীকে দোষী করবে, ভাইরে আমার বিচারটা করে দিবে। দেখেন ঘুষ খেয়ে নিল, এইবার বিচার ফয়সালা করবে। তো যারা বিচারে ঘুষ খায়, বিচারকে টলমলিয়ে নিয়ে বেড়াবে, ওই লোকটার দিকে আল্লাহ পাক কিয়ামতের দিন চোখ তুলে তাকাবে না। আল্লাহর নবী যখন মেরাজে গিয়েছিলেন একটা দৃশ্য দেখেছিলেন। কি দৃশ্য দেখেছিলেন ভাই? জয় লোকটাকে, বিচারক লোকটাকে চার হাত পায়ে জিঞ্জির বাঁধা টাইনা টনটুনা করে চারদিকে বানা আছে রে ভাই। লোকটা মুখের ভরে উভুড় হয়ে পড়ে আছে জাহান্নামের তলাতে। লোকটা উঠার লেগা খালি হাঁকট পাকট করছে, আচাড় পাচাড় করছে, দাঁড়াতে পারে না, একটুকু উঠছে, আছাড় খেয়ে মুখের ভরে পড়ে যাচ্ছে। লোকটার মুখটুক থেতলে মেতলে রক্তে রক্তাক্ত হয়ে যাচ্ছে। লোকটার মুখ যখন মানে থেতলে মেতলা রক্তে রক্তাক্ত হয়ে যাচ্ছে, আর লোকটা খুব মানে তেজ আগুনের মধ্যে পড়ে আছে। লোকটা চিৎকার করছে। কিয়ামতের দিন ভাই আমার ওই বিচারকেরা বোবা হয়ে গঙ্গা হয়ে, আর তার মুখে জবাব থাকবে না, বোবা হয়ে গঙ্গা হয়ে কিয়ামতের দিন উঠবে। আর ওরা জাহান্নামে চার হাত পাকে বেঁধে রেখেছে। ভাইরা আমার, ওই লোকটার দিকে আল্লাহ কিয়ামতের দিন চোখ তুলে তাকাবে না, ঘুরাও দেখবে না, আর যদি তাকায় কিন্তু রহমতের নজরে তাকাবে না। ভাইরে আমার, ঘুষ খেয়ে বিচার করিয়েন না।
ঘুষখোরের প্রতি আল্লাহ তাকাবে না ভাই। এবার আল্লাহর নামে দুই প্রকার হলো। 3 নাম্বার ওই লোকটার প্রতি আল্লাহর নবী কিয়ামতের দিন চোখ তুলে তাকাবে না। ভাইরা আমার ভালো করে শুনেন, যে পুরুষেরা নারীর ভেষ ধারণ করে, যে বেটা ছেলে বেটি ছেলে সাজে, আর যে মহিলারা মেয়ে ছেলেরা বেটা ছেলের ড্রেস পরে রে ভাই, বেটা ছেলের রূপ ধারণ করে, এরকম আপনাদের বিহারে নাই, বাঙালে ভরি ভরি আছে রে ভাই, বাংলাদেশে হাজার হাজার, নেপালে লাখো লাখো, আমেরিকাতে কোটি কোটি মানুষ বেটা ছেলে বেটি ছেলে সাজছে, বেটি ছেলে বেটা ছেলে সাজছে। সাজে না কি ভাই? সাজছে কি না? দেখবেন মেয়েগুলোকে একবারে হিরো গঞ্জি টাইট ফিট টাউন বাজারে দেখবেন, আর একবারে মেয়ে ছেলে জিন্স প্যান্ট, এমন টাইট জিন্স প্যান্ট পিনছে রে ভাই, পিনে না? মোবাইলে দেখতে পান না? ইউটিউব ফেসবুক দেখতে পেয়েছেন যে বেটি ছেলে বেটা ছেলের জিন্স প্যান্ট পিনছে, হিরো গঞ্জি গায়ে দিছে, মাথার চুল খোলা, একেবারে ঘুরে বেড়েছে হিরো হোন্ডা হয়ে, দেখতে পাচ্ছেন কি না? আল্লাহর নবী বলেছেন এইগুলো লোকেরা কিয়ামতের দিন তাকাবে না। কতগুলো পুরুষ যারা নারী সাজে, আহা, মেয়ে ছেলে রূপ ধারণ করে বেটা ছেলে, দেখেন ভাইরে আমার, ওই পুরুষটার ওই লোকটার দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবে না। তার মানে কতগুলো লোককে দেখবেন দাড়ি আর মুচকে কেটে একবারে মেয়ে ছেলে সেজে গেছে রে ভাই, খালি ক্রিম মাখার লেগা, ফেস ওয়াশ মাখার লেগা, ডাব সাবুন মাখার লেগা, আর ফেয়ার লাভলি লাগাবের লেগা, একবারে সবকে কেটে চেঁচা সাফ করে দিচ্ছে নাকি? আর বেটা ছেলে করছে কি? মেয়ে ছেলেকে বলা হয়েছে মেয়ে ছেলেরা পায়ের টাকনু ঢেকে কাপড় পরবে, বেটা ছেলে পায়ের টাকনু উদাম করে পরবে। কিন্তু মেয়ে ছেলেকে দেখেন ওরা করছে কি রে ভাই, এখান থেকে মানে পায়জামা পিনছে বেটি ছেলে, দেখেছেন? মোবাইলে দেখেন, এখানকার সাদা পেটিটা দগদগ করে দেখা যাচ্ছে। ভাইরে আমার, এমন ভাবে এরা বেহায়া হয়ে বেপর্দা হয়ে দুনিয়াতে চলছে, স্ত্রী পুরুষের ভেষ ধারণ করছে, স্ত্রী পুরুষের পুরুষ নারীদের এভাবে সব চালু করেছে ভাই। যুবকেরা রঙে গেলে নতুন সভাতায়, আর টাইট স্যুট পরে তাদের বসা বড় দায়। বাধ্য হয়ে স্যুটধারীরা দাঁড়িয়ে পেচ্ছাপ করে, পেচ্ছাপের ছিটানি কিন্তু কয়েক জায়গায় পড়ে। খাড়িয়ে পেশাব করে দেখিয়েন, পেশাবের যে ফুহরাটা ছুটবে কিনা আপনার মাথার উপর দিয়ে উড়ে যাবে।
কি যাবে কিনা না তো একদিন গা ধোয়ার আগে শুরু করবেন, দেখিয়েন কিরকম ছুটবে। তো এবার পেচ্ছাবের ছিটানি কিন্তু কয়েক জায়গায় পড়ে, কিছু পড়ে জমিন পড়ে, কিছু তাদের গায়, আর কিছু কিছু ছুটে পড়ে জুতা ভিজে যায়, কিছু কিছু ছুটে পড়ে জুতা ভেজে যায়। অনেক যুবক নামাজ ছাড়ে এই ছুটেরই দায়, আর ধীরে ধীরে নামাজ ছাড়া অভ্যাস হয়ে যায়, ধীরে ধীরে নামাজ ছাড়া অভ্যাস হয়ে যায়। অনেক যুবক ভোরের বেলা কোরআন পড়া ছেড়ে অর্ধেক গাল হাতে নবীর সুন্নাত জবাই করে, কেউ তো পূর্ণ জবাই করে গুপকে উড়ান দেয়, আর কেউ তো ধুয়ে সাফ করে নারী সেজে যায়, কেউ তো ধুয়ে সাফ করে নারী সেজে যায়। নারী জাতির চেহারা সাদা দেখতে লাগে ভালো, আর তাদের মতো কি নর হবে কেমন করে বলো। মরণ কালে মুসলমানি, মরণ কালে মুসলমানি চেহারা থাকা চাই, কাফন পরার সময় দাড়ি গেজা বড় দায়, কাফন পরার সময় দাড়ি গেজা বড় দায়। আরো অনেক মানুষ দেখে ধন্দ লেগে যায়, আরো তাদের দেখি আমি হিপ্পি চুল কত, আর দূর থেকে দেখে লাগে বন মানুষের মতো, দূর থেকে দেখে লাগে বন মানুষের মতো। হিপ্পি চুল রাখা মূলে যুক্তি কিছু নাই, আর সিনেমার ছবি দেখা শিক্ষা তারা পায়। নতুন চুল কাটা সিস্টেম উঠেছে যে ভাই, আহা হায় রে জামানা, কলির জামানা, কিরকম সিস্টেম দেখেছেন? একবার এদিককে জিরো, এখানে মুরগা ছাপ করে মুরগার টোপ বানিয়ে দেয়, চুলটিকে খাড়া করে করেনি। কতগুলো সিলনে দেখছেন একটা কি তেল দিচ্ছে, আগুন কাঠি মেরে আগুন ধরিয়ে দিচ্ছে, পড় পড় করে আগুন ধরে চুলটি পুড়ছে, সুন্দর করে একেবারে খাড়া করে একবারে মুরগার টোপ বানিয়ে দিয়েছে। কতগুলা লোককে দেখবেন এক সাইডকে কামিয়ে দিয়েছে, এক সাইডকে রেখেছে, এদিক ওর বেটি ছেলে, এদিক বেটা ছেলে। নতুন আজব আজব কারখানা, একদিকের মোচকে কেটে দিয়েছে, একদিকের মোচকে রেখেছে, এটা হলো স্টাইল।
নতুন যুগের এটা স্টাইল ভাই, একদিককার দাড়িকে কামিয়ে দিয়েছে, একদিককার দাড়ি আছে বলে এটা স্টাইল। এদিকে ফুল প্যান্ট নামও থাকা পিনা আছে, এদিককার ফুল প্যান্টের সেলাইটা এখান থেকে কেটে দেয় জাঙ্গের পর্যন্ত, এদিক হাঁটছে তো ফাড় ফাড় করে উঠছে, এটা বলে স্টাইল। বলে এগুলা গোনা হবে না যে ভাই, পাপ হবে না এগুলা? ভাইরে আমার, নতুন স্টাইল দুনিয়া দেখালেন। কেউ একটা শার্ট আর পাঞ্জাবির এখান থেকে হাত, একটার এখান থেকে হাত, বলে এটা স্টাইল। এদিকে একরকম কাপড়, পাছা দিকে আর এক রকম কাপড়, বলে এটা স্টাইল। ফুল প্যান্টের হাঁটু ছিঁড়া, জাং ছিঁড়া, এদিক ছিঁড়া ওদিক ছিঁড়া, এটা বলে স্টাইল। হ্যাঁ, কতগুলো জিন্স প্যান্টটা দেখবেন, আগা দিকে ওর 52টা পাকিট, পাছা দিকে 53টা পাকিট, সাইডে ওর 54টা পাকিট, আর এত বড় বড় ফিচা লটকিছে, উজা কত টাকা রাখবে? ওর আগা দিকে লেখা আছে নো এন্ট্রি, ওখানে যাইও না। ওর পাছা দিকে 3 নাম্বার গেটের কাছে লিখে দিয়েছে একবারে নো চান্স, ওখানে যাওয়ার কোনো চান্স নাই। কহেন তো এগুলা কোনো পোশাক হলো না ড্রেস হলো যে ভাই? হ্যাঁ, আল্লাহর লানাত হবে না ওর উপরে। এক জায়গা ছিঁড়া জাং দেখা যাচ্ছে, এখান জায়গা ছিঁড়া আবার মেয়ে ছেলে পিনছে ভাই এগুলা ফুল প্যান্ট এখন। আহা হা, এই যে স্টাইল শুরু হয়েছে, আল্লাহর নবী বলেছেন যারা স্ত্রী পুরুষের ভেষ ধারণ করে, পুরুষ স্ত্রীর ভেষ ধারণ করবে, ওই লোকটার উপরে কিয়ামতের দিন আল্লাহ পাক চোখ তুলে তাকাবে না, যদি আর তাকায় রহমতের নজরে দেখবে না। ভাই ভাইরে আমার, আরো অনেক মানুষ দেখা ধান্দা লেগে যায়, রং বিরঙের ছিটের জামা পুরুষ লোকের গায়, রং বিরঙের ছিটের জামা পুরুষ লোকের গায়, ববি ছিটের নুঙ্গি দেখি তাদের পরিধানে, আর গুল্লার নিচে আঙুল ছয় এক মাটির ওপর টানে। আর ববি যেগুলা ববি নুঙ্গি, ওর ফের আগা দিকে সেলাই করে না যে ভাই, আপনার বিহারের লোকলা বেশি পিনে বিনা সেলাই করা নুঙ্গি নাকি? চেন্নাইতে সব তহমন পিনবে, তোর আগা দিক সেলাই করবে না, ধুতির মতন লম্বা। তা একটা মেয়ে লোক পুছ করছে আর পুরুষটাকে, হ্যাঁ জি চেন্নাইকে চেন্নাই কেন কয়েছে চেন্নাই? তো আর পুরুষটা কয়েছে পাগলি তো এটা খবর জানিস না? কয়েছে না। কয়েছে আর মানেটা কি জানিস? মানে সবাই চেন্নাইতে তহমন পিনে, আর তহমনটা খোলা ওতে চেন লাগা নাই, ওই লেখা হয়েছে চেন্নাই, তহমনে চেন্নাই।
ওই লেগে চেন্নাইয়ের নাম চেন্নাই, বুঝতে পারলেন? তখন ওর স্ত্রী কইছে হ্যাঁ এতক্ষণে বুঝতে পেরেছি চেন্নাই কেন কইছে। তো কোনো জায়গার নামে জায়গাটার একটা আসার হয়, মানে ওই জায়গাটার নামে জায়গা হয় নাকি? যেরকম ইংরেজেরা যখন সবার কাছে খাজনা নিত, কর নিত, তো নদিয়া জেলাতে যা কয়েছে যে খাজনা দাও, ও কয়েছে যে ইংলিশে কয়েছে যে মানে খাজনা দিয়েছো, তো ও কয়েছে নদিয়া, হাম নদিয়া, মানে দিনই দেওয়া হয়নি, বলছে হাম নদিয়া। তো খ্যাপা ওই জেলাটার নাম লিখে দিয়েছে নদিয়া, নদিয়া জেলা। এক খ্যাপা ঘাস কেটে কলকাতায় চলে আসছে, গুটি ঘাস কেটে চলে আসছে, তো ঘাস মাথায় করে চলে যাচ্ছে, তো বাজারে বিক্রি করবে। তো ইংরেজেরা বলছে, ইংরেজেরা কিছুদিন ভারত শাসন করেনি ভাই, ইংরেজেরা যে চালাইছিল দেশটা, তো খ্যাপা ইংরেজ একজনা যা বলছে, ইংলিশে বলছে যে এই শহরটার নাম কি? ওই ঘাস কাটা লোকটাকে কয়েছে যে এই শহরটার নাম কি? তো লোকটা ইংলিশ তো ঘোড়ার ডিম বুঝে, ওয়ার খেল যাহার ঘাসটির কথা পুছ করছে, ই তখন কইছে এই ঘাসটি হাম কাইল কাটা, মানে আজ কাটা লয় কাইল কাটা। তো খ্যাপা ইংরেজ কয়েছে যে শহরটার নাম হলো ক্যালকাটা, উল্লেখে চলে গেল ক্যালকাটা। তো ইংলিশে যদি এখন কলকাতা লেখেন, ইংলিশে কলকাতা হবে না, কলকাতাকে লিখতে হবে ক্যালকাটা। আর আগ্রা আগে আমরা লিখতাম কলিকাতা, বাংলায় লিখতাম তখন কলিকাতা, এখন লিখতে হচ্ছে কলকাতা, বুঝতে পারলেন? তো ও বলছে ঘাসটি হাম ক্যালকাটা, তো ও আর খেয়াল যে শহরটার নাম ক্যালকাটা। তো এরকম প্রত্যেকটা জিনিসের উপর একটা আসার আছে ভাই, বুঝতে পারছেন তো?
দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এই জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া, মুসা নবীকে না দেখা দিয়া বানিয়াছ তুমি কালিমুল্লাহ। ইসমাইল নবী জবাই না হয়ে হইয়া গেল জবিহুল্লাহ। দুনিয়া তো দুনিয়া।
তো ভাই আমার প্রত্যেক জিনিসের উপরে আসর হচ্ছে। তো ওই যে ববি ছিটের নোঙে
আরো অনেক মানুষ দেখা ধান্না লেগে যায়, রং বিরঙের ছিটের জামা পুরুষ লোকের গায়, ববি ছিটের নুঙ্গি দেখি তাদের পরিধানে, গুল্লার নিচে আঙুল ছয় এক মাটির ওপর টানে, হেথা সেথা আসে যায় ঘুরে ফিরে কথা, আর জমিন পরে মলমূত্র কাশ পোটা যত কিছু কিছু লুঙ্গির সাথে মিক্স হয়ে যায়, তবু তাদের ভালো লাগে, ঘৃণা কিছু নাই।
যারা লেথেড়া তহমন পিনে মুরগির গু ভরবে না, গোবর কাদা খিচ ভরবে না, তহমন খান্টর না পাক হবে না। আল্লাহর নবী যে বলেছেন যে তোমরা টাকনু ঢেকা, টাকনুর ওপরে কাপড় পেনো, কেন বলেছে বুঝতে পারলেন? আল্লাহর নবী হচ্ছেন মহাবৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবীর মতন বৈজ্ঞানিক পৃথিবীতে উপজেনি আর কিয়ামত পর্যন্ত উপজিবে না ভাই, বুঝতে পারছেন? এত বড় বৈজ্ঞানিক আল্লাহর নবী ছিলেন। তো আল্লাহ নবী বলেছেন তোমরা টাকনু ঢেকা পিনবে না কাপড়, টাকনুর ওপরে কাপড় পেনহ। তার মানে যেটা আল্লাহ নবী বলেছেন, আমেরিকার সরকার, আমেরিকার লোক যারা বড় বড় বৈজ্ঞানিক আমেরিকার, তো আল্লাহর নবী যখন যে কথাটা কড়া কিনতে বলেছে ওই কথাটাকে ওরা রিসার্চ করেছে, আর মানেটা কি? তো তার মানেটা টাকুনুর ওপরে যে কাপড় কিনতে বললেন পুরুষ লোককে, বেটা ছেলেকে, কেন? তার মানে হলো এই যে এই সাদা আছে গুল্লাটা, এটাকে গুল্লা কহেন না কি কহেন আপনারা? গুল্লা না রসগোল্লা? এটা হলো গুল্লা। তো এই গুল্লাটা যে সাদা জায়গাটা আছে, এই জায়গাটাতে যে পুরুষের যে একটা বীর্যু আছে, ওই বীর্যুটা যে ওখানে অক্সিজেন লাগে, ওখানে হাওয়া খায়। তো যারা ফুল প্যান্ট লুঙ্গি ঢেকা পড়বে, ওর মধ্যম শক্তি শেষ হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ওর মধ্যম শক্তি ভাই থাকবে না। তো ওই জন্য বলেছে তোমরা পায়ের টাকনু ঢেকা, কাঠখুরে ঢেকা কাপড় পরবে না। তা আল্লাহর নবী বলেছেন, কত বৈজ্ঞানিক ছিলেন আল্লাহর নবী। আহা, যে লোক ভাই দাড়ি মোচ সবকে খুর দিয়ে কামিয়া ফেলে দিবেন, ওই লোকটার মধ্যম শক্তি থাকবে না, ওর মধ্যম শক্তি শেষ। যে লোকটা তামুক খাবে ওর মধ্যম শক্তি নর্মাল, যে লোকটা বিড়ি খাবে, জর্দা খাবে, হুক্কা খাবে, 300 জর্দা খাবে, তুলসী খাবে, তিরঙ্গা খাবে, গুটকা খাবে, গুল ঘষবে, এইসব লোকের একবারে মধ্যম শক্তি শেষ। ওর মধ্যম শক্তি ভয় কিন্তু পুরা থাকে না। যে লোকটার মানে যে লোকটা যার মনে করেন দাড়ি মোচ কামাবে না, ওর মধ্যম শক্তি কেমন, আর যে কামিয়ে দেয় ওর মধ্যম শক্তি কেমন ভাইরা আমার, ওর অর্ধেক হয়ে যাবে। তার মানে আল্লাহ নবী বলেছেন মোচগুলোকে কাটো, কেচি দিয়া কাটো, কামায়ও না, মোচকে কাটো, দাড়িকে বাড়াও। আল্লাহর নবী বলেছেন তোমরা দাড়ি বাড়াও কিন্তু দাড়িকে খুর দিয়ে কামায়ও না, না তো তোমার মধ্যম শক্তি শেষ হয়ে যাবে, শক্তি থাকবে না। তো ভাইরা আমার, আল্লাহর নবী বললেন যারা নারী হয়ে পুরুষের বেশ ধারণ করবে, পুরুষেরা নারীর বেশ ধারণ করবে, ওই লোকটার উপরে আল্লাহ পাক কিয়ামতের দিন চোখ তুলে তাকাবে না, নজর ফিরাবে না, দেখবে না। ভাইরা আমার, তিন প্রকার হলো। 4 নাম্বার, ওই লোকটার দিকে আল্লাহ পাক কিয়ামতের দিন চোখ তুলে তাকাবে না যখন শুক্রবারের দিন জুমার মসজিদে যখন খুতবা দেওয়া হয়, ইমাম যখন খুতবা দেয়, আর খুতবা চলাকালীন কোনো মানুষ যদি কথা বলে, ওই সময়তে কথা বলতে হয় না, ওই টাইমে কথা বলার নিষেধ আছে রে ভাই। কেউ যদি চালা করে ওকে মানাও করতে পারবেন না, যদি আপনি মানা করেন, নিষেধ করেন, আপনারও নামাজ হবে না। নিষেধ করতে পারবেন না, চালাই করতে হবে না, কথা বলতে হবে না। আর যদি কথা কেউ বলে ওকে নিষেধ করাও যাবে না। আল্লাহর নবীর যুগে এক দুইজন লাখ দুইজন সাহাবী কথা বলতে লেগেছেন। একজন সাহাবী পিছন দিক থেকে একটা গিটি মারলেন হালকা করে, লোকটার রাগা বেরিয়ে গেল, কেন আমাকে গিটি মারলে, কি মনে করে মারলে, কেন মারলে? লোকটা চালা করে না, পিছা সরতে লেগেছে। সরতে সরতে যখন মসজিদের রেট বাইরে গেছে, বললে ভাই তোমাকে রাগ করে মারেনি, দুশ্মনী করে মারেনি, বড় পাথর মারিনি, ছোট পাথর মেরেছি, ইশারাতান তোমাকে মেরেছি। তার কারণ হলো আল্লাহর নবী আজকে কয়েকদিন আগে বলে দিয়েছেন, জুম্মার দিন খুতবা চলাকালীন কথা বলতে হয় না, কথা বলা যাবে না, লোককে ডেঙ্গে ডুঙ্গে আগে যাওয়া যাবে না, লোককে ফেঁড়িয়ে হটা যাবে না, কোনো কথা বলা যাবে না। আপনারা কথা বলছিলেন, যদি আমি নিষেধ করি কথা বলতে হয় না, তো আমারও নামাজ হবে না, আমার সব বেকার। ওই জন্য ইশারাতান করলাম। তো ভাইরা আমার, এই চার প্রকার লোকের দিকে আল্লাহ কিয়ামতের দিন চোখ তুলে তাকাবে না। আল্লাহর নবী এইবার করলেন কে, এই একটু আগে বাড়লেন রে ভাই। জিবরাইল বললেন, নবী একটু আগে বাড়ুন। আল্লাহর নবী এবার একটু আগে বাড়লেন, দেখছেন আর একটা দৃশ্য দেখতে পেলেন রে ভাই। কি দৃশ্য দেখলেন? একটা লোকের আগা দিকে বাড়কায় একটা প্লেটে করেছি আগুনের আঙ্গার। আগুনের আঙ্গার বুঝেন তো? আঙ্গার বুঝেন হাজি ভাই? আঙ্গার বুঝেন কিনা? আঙ্গার, আগুনের আঙ্গার বুঝেন? কয়লা আগুন যখন পুড়া লাল হয়ে থাকে, কয়লা গেলা, ওকে কি কহে? আঙ্গার বলে না? তো ওই কয়লার আগুন পুড়া লাল হয়ে আছে, বাড়কা একটা প্লেটে প্লেটে সাজিয়ে রেখেছে, আর লোকটাকে বলছে ফেরেশতারা খাও। লোকটা খায় না, ওর পিঠের ডাঁড়িতে একটা মগর দিচ্ছে, একেবারে গাঁজাং করে ইতো আমাকে জানের কল বলেতে গব গবে মুখে ভরছে। আর যেমন মুখে ভরছে রে ভাই, গিলার সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে ওর 3 নাম্বার গেট দিয়ে হঠাৎ করে পিছন দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। লোকটা খালি বাপরে মারে করে চিৎকার করছে। আল্লাহর নবী জিব্রাইলকে বললেন, জিব্রাইল বলুন তো এই লোকটা কি পাপ করেছে পৃথিবীতে? আল্লাহ একে এত বড় সাজা দিয়েছে। জিব্রাইল বললেন, নবী গো, এই লোকটা আপনার উম্মতের মধ্যে কার? এই লোকটা পৃথিবীতে ইয়াতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করেছিল, ইয়াতিমের মাল জোরপূর্বক ভক্ষণ করেছিল। এই কারণে যারা ইয়াতিমের মাল খাবে ওকে কিয়ামতের দিন ওকে আগুনের আঙ্গার খেতে দেওয়া হবে, আগুন খেতে দেওয়া হবে রে ভাই। ইয়াতিমের মাল দুনিয়াতে কেউ খাবেন না। বুঝতে পারছেন?
আগুন মানে খেতে দেওয়া হবে। আল্লাহর নবীকে জিবরাইল বললেন, নবী গো আবার আগে বাড়ুন চলুন। আল্লাহর নবী কিছুটা আগে বাড়লেন, আর একটা দৃশ্য দেখতে পেলেন ভাই, যে এক জায়গায় দেখলেন, এক জায়গাতে দেখছেন আল্লাহর নবী মানে কিছু হাঁড়িতে মানে রুচি মাংস রান্না করা আছে, খুব সুন্দর মাংসগুলোকে রান্না করে করে রেখেছে ভালো করে, আর খালি সেন্ট ছুটছে খুশবুদার মাংস, খুব সুন্দর মাংস রান্না করা আছে। আর এখন জায়গায় দেখছে কয়েকটা হাঁড়িতে দুর্গন্ধযুক্ত পচা সড়া খারাপ মাংস রান্না করা আছে। তো ওই দুর্গন্ধযুক্ত খারাপ মাংসটা মানুষ খালি হুড়াহুড়ি করে খেয়েছে, আর ভালো মাংসটা মানুষ খায় না, ভালো মাংসের কাছে মানুষ যায় না। আর পচা সড়া মাংসখানি, দুর্গন্ধযুক্ত পচা মাংসখানি সবাই খালি হুড়াহুড়ি করে খেয়েছে রে ভাই।
আপনার মাকসাদের দিকে একটু অগ্রসর হন।
আপনার খাস্তানা লেগেছে নাকি? মাকসাদের দিকে তো যাবো, মানুষ বলে রোজা করা যেমন তেমন দুধ ফুটির আশা নাকি, তো মাকসাদ তো আছে, যাব। যদি কহেন তো কিছু শুরু করে দিয়েছি, আমি একটুকু বলছি, বলার পরে মধ্যে বইলা ফেরার হয় কিচ্ছু হবে না, যখন যেদিকে চলে যাবো তো চলে যাবো। তো কথা হয়েছে কোনটা, যে আপনারা পালায় না, আপনারা ওয়াজ শুনে ভালো লাগছে না খারাপ লাগছে ভাই? কি এই ওয়াজগুলো শুনে ভালো লাগছে না লাগে না? আপনার ইমানটা একটু তাজা হয়েছে না হয় না? কি ভাই হ্যাঁ করেন, ভালো লাগছে না লাগে না? কথাগুলো ধ্যান দিয়ে শুনেন। তো দেখছে কি আল্লাহর নামে যে মানে তাজা মাংস ভালো মাংস হাঁড়িতে রান্না করা আছে, কিন্তু ওই মাংসগুলো লোকগুলো খায় না, দুর্গন্ধযুক্ত পচা সড়া মাংসগুলো সব হুড়াহুড়ি করে খাচ্ছে। আল্লাহর নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল কি ব্যাপার, রুচি মাংস ভালো মাংসগুলো খাচ্ছে না, খারাপ মাংসগুলো লোক খাচ্ছে, এর ব্যাপারটাকে? জিব্রাইল বললেন, শুনেন নবী গো, এই লোকগুলো পৃথিবীতে আপনার উম্মতের মধ্যে কার, তার মানে বিয়ে করা, নিজের মোহর দেওয়া রুচি স্ত্রীকে বাড়িতে রেখে পরের মোহর দেওয়া পরের বিয়ে করা, পরের স্ত্রীর কাছে যায় আর রাত কাটায়, ইয়ারাই হচ্ছে পচা সড়া দুর্গন্ধযুক্ত গেন্দা মাংস খাচ্ছে, তার মানে পরের স্ত্রীর কাছে যায় এরা দিন রাত কাটায়। কতগুলো নারী পরের পুরুষের কাছে, নিজের বিয়ে করা হালাল পুরুষ আছে, কিন্তু পুরুষের কাছে রাত না কাটিয়ে পরের পুরুষের কাছে গিয়ে রাত কাটায়। তো আল্লাহর নবী এই দৃশ্যটা দেখলেন, জিবরাইল বললেন চলুন আগে বাড়ুন। আবার আল্লাহর নবী কিছুটা আগে বাড়লেন রে ভাই, আর একটা দৃশ্য দেখতে পেলেন। কি দৃশ্য দেখলেন ভাইরে আমার? কতগুলো মহিলাকে দেখলেন যে মহিলাটাকে চুলের ভরে জাহান্নামে আগুনের তীরের ওপরে টেঙ্গে রেখেছে, চুলের ভরে ঝুলিয়ে রেখেছে, মহিলাগুলোকে চুলের ভরে টেঙ্গে রেখেছে। মহিলাটা বাপরে মারে করে চিৎকার করছে, তলে খালি দাও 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 করে আগুন জ্বলছে, আর পড়পড় করে চরবন হয়েছে, আর শরীরটা পুড়ছে রে ভাই। মহিলাটা বাপরে মারে করে খালি চিৎকার করছে।